রবিবার Agartala প্রজ্ঞা ভবনে জাতীয় দন্ত চিকিৎসা দিবস এবং বাইশতম বার্ষিক ডেন্টাল কনফারেন্স উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা।
আজ সকাল এগারোটায় Agartala গোর্খা বস্তি স্থিত প্রজ্ঞা ভবনে জাতীয় ডেন্টিস্ট ডে দু হাজার তেইশ এবং বাইশতম বার্ষিক ডেন্টাল কনফারেন্সে অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে রাজ্যের মুখ্যমন্ত্রী ছাড়াও স্বাস্থ্য দপ্তরের বিভিন্ন আধিকারিক এবং চিকিৎসকেরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা বলেন, বর্তমান সরকার রাজ্যের দন্ত চিকিৎসা বিভাগে আমূল পরিবর্তন এনেছে। কলেজ স্থাপনের পাশাপাশি ডেন্টাল ডেভেলপমেন্টের জন্য দুশো কোটি টাকা বরাদ্দ করেছে। শুধু ডেন্টাল নয়, স্বাস্থ্য খাতে উন্নয়নের জন্য কাজ করছে বর্তমান সরকার। আগে সেই পরিবেশ ছিল না। মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা উনষাট কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে। তিনি বলেন, চারটি জেলার মধ্যে ট্রমা সেন্টার স্থাপন করা হচ্ছে। পাশাপাশি তিনি এদিন ডেন্টাল কলেজে ফ্যাকাল্টিদের ভালো কাজ করার পরামর্শ দেন। প্রতি ঘরে সুশাসন কর্মসূচি উপলক্ষে আয়োজিত প্রশাসনিক শিবিরগুলোতে ডেন্টাল চিকিৎসকদের যাওয়ার ব্যাপারে উদ্যোগ গ্রহণ করার পরামর্শ দেন মুখ্যমন্ত্রী।
ডেন্টাল কলেজ খুলেছেন, কিভাবে উনি ডেন্টাল কলেজ খুলেছেন আমরা সবাই জানি, আমরা কিন্তু তার ইতিহাস অনেক সময় ভুলে যাই। কিভাবে ডেন্টাল কলেজ একটা বেড়ার ঘরের মধ্যে উনি ডেন্টাল কলেজ খুলেছেন। এখানে ডক্টর সমীর দত্ত চৌধুরী বলেছেন ডক্টর আর আহমেদ ডেন্টাল কলেজ মানে ইন্ডিয়ার মধ্যে প্রথম ডেন্টাল কলেজ। কিন্তু আমরা এখন কি দেখছি ওখানে সত্তর দশকে ওখানে খুন, সন্ত্রাস ইত্যাদি চলতো, আগুন জ্বলতো। কিছুদিন আগে আমরা দেখেছি এক ডক্টর সেখানকার প্রিন্সিপালের উদ্দেশ্যে কটু কথা, মার পিট ইত্যাদি। এই যে সংস্কৃতি ওয়েস্ট বেঙ্গলের, যে কারণে কলেজের মানে স্থায়িত্ব নিয়েও প্রশ্ন উঠেছিল। অনেক ডক্টর, ভালো ভালো ডাক্তার কলেজ থেকে ছেড়ে চলে গেছে। পলিটিক্যাল এনভায়রনমেন্ট যদি বেটার না হয় আর সব জায়গায় যদি পলিটিক্স করা হয় তাহলে এই হবে, এই হবে। আমার বলার উদ্দেশ্যটা হচ্ছে কলেজের ইনফ্রাস্ট্রাকচার আমরা দিলাম, আজকে বললাম খুব ভালো, এখানকার সমস্ত আর্মামেন্টারিয়াম থেকে আরম্ভ করে নতুন নতুন সমস্ত জিনিস দিলাম, তার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটবে, কিন্তু আমার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ফিজিক্যালি আমার কিন্তু কমে যাবে, কিন্তু নেক্সট জেনারেশনের কাছে আমার যাতে এইভাবে আমরা দিয়ে যেতে পারি, this very important.